যে আমরা বাইনারি থেকে দশমিক বা অন্যান্য সংখ্যা পদ্ধতি যেগুলো আছে, অর্থাৎ বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল, এই সংখ্যা পদ্ধতিগুলো থেকে কিভাবে আমরা ডেসিমেলে আসতে পারি, এটা আজকের ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। ওকে, তাহলে দেখো আমরা যদি বাইনারি সহ যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে আমাদের ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে আসতে চাই, তোমরা নিশ্চয়ই জানো ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতি কি বা কাকে বলে। 0 থেকে 9 এই 10টি অঙ্ক যে সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হয় তাকে বলা হয় ডেসিমেল সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা যদি বাইনারি থেকে ডেসিমেলে আসতে চাই, তাহলে আমরা কি জানি আমাদের যে বাইনারি সংখ্যা পদ্ধতি আছে এর বেস কত? 2। আমরা এখান থেকে আসতে চাইছি কোথায়? ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে, যার বেস হচ্ছে 10। তাহলে আমরা একটা সংখ্যা ধরে নিই যে একটা আমাদের বাইনারি সংখ্যা 1011.11, আমরা ধরে নিলাম এটা একটা বাইনারি সংখ্যা। এখন এইটাকে যদি আমরা ডেসিমেলে নিয়ে আসতে চাই তাহলে আমরা কিভাবে করব? তাহলে মনে রাখবো যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে, সেটা বাইনারি হোক, সেটা অক্টাল হোক, সেটা হেক্সাডেসিমেল হোক, বা এর বাইরে যে কোনো একটা সংখ্যা হোক, তোমার মেন টার্গেট হচ্ছে তার বেস কত। তোমার টার্গেট হবে যে তার বেস কত সেটা লক্ষ্য করো। দেখো এখানে বেস হচ্ছে 2, তাহলে তুমি স্টেপ কোনগুলো ফলো করবা? তোমার কাজ হচ্ছে এই যে যে ম্যাথটা আছে এটা তুলবা এখানে 1011.11, বেস হচ্ছে 2। আমরা যেতে চাইছি ডেসিমেলে। এই যে আমরা এখন যে নিয়মটা করবো মনে রাখবো এটা শুধুমাত্র যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে আসার ক্ষেত্রে। তো তুমি যেটা করবা, এখানে যে কয়টা মান আছে, যে কয়টা ডিজিট আছে, সবগুলোকে এই বেস দিয়ে গুণ করবা। ওকে, ভাগ করে নিবা। আগে হচ্ছে দশমিকের বাম পাশের অংশ যেগুলো আছে সেগুলো আগে লিখবা। তাহলে আমরা দশমিকের বাম পাশে আমাদের 4টা ডিজিট আছে, তাহলে 1 গুণ 2 এবং প্রতিটা গুণফলের সাথে একটা করে যোগ হবে। 0 into 2 plus 1 into 2 plus 1 into 2। ওকে, দেখো আমরা দশমিক পর্যন্ত বসিয়ে নিয়েছি। এবার দেখো কি করবা তুমি, এই যে দশমিকের অংশটা আমাদের বসানো শেষ, এখানে 4টা ডিজিট ছিল, 4টা বসিয়ে দিয়েছি। এবার সর্বডানে যে 2 থাকবে এর উপরে তুমি পাওয়ার বসাবা। সর্বডানেরটা 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3, এবার যত সংখ্যা থাকবে 3 4 5 এভাবে পাওয়ার বাড়তে থাকবে, কারণ আমরা জানি সংখ্যা পদ্ধতি 0 থেকে শুরু হয়, 0 1 2 3 এভাবে যত পর্যন্ত যাওয়া যায়। তাহলে এই বসে নিলাম। এবার দেখো এবার দশমিকের পরের অংশে আমরা আসবো, প্লাস দশমিকের পরে কয়টা আছে? 2টা, তাহলে 1 into 2 plus 1 into 2। এবার দেখো এই যে 0 পর্যন্ত আমরা নিয়েছিলাম, অর্থাৎ দশমিকের বাম পাশ, এবার দশমিকের ডান পাশে যখন আসবো এই 2 এর পরে -1, এবার তুমি মাইনাসের দিকে আসবা, তাহলে প্রথমটা হচ্ছে -1, দ্বিতীয়টা -2, এভাবে যত সংখ্যা থাকবে -1 -2 -3 এভাবে পাওয়ার হতে হতে যাবে। এবার তুমি এটার গুণফলটা বসাতে হবে। তো দেখো 2 the power 3 তার সাথে 1 গুণ, তাহলে 2 the power 3 হচ্ছে 8, 8 গুণ 1 তাহলে 8, প্লাস দেখো এখানে একটা 0 আছে, মনে রাখবো 0-র সাথে যাই গুণ হোক সেটা 0 হয়ে যাবে। সো এটা আমাদের আর ক্যালকুলেশন করার প্রয়োজন নাই। এরপর দেখো 2 to the power 1, 2 এর পর 1 মানে 2, তার সাথে 1 গুণ, তাহলে 2। এরপরে দেখো আছে 1 into 2 to the power 0, মনে রাখবা যে কোনো কিছুর পাওয়ার 0 মানে হচ্ছে 1, সেটা যাই হোক, সেটা 2 হোক 3 হোক 4 হোক 100 হোক 1000 হোক 1 কোটি হোক, তার পাওয়ার যদি 0 হয় তাহলে সেটা 1 হয়ে যাবে। ওকে, তাহলে 2 পাওয়ার 0 মানে 1, 1 ইন্টু 1 1। এবার আমরা আসবো দশমিকের পরে। দেখো দশমিকের পরে হচ্ছে 1 ইন্টু 2 বাই 1। এটা সহজ নিয়ম হচ্ছে এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে তুমি যেটা করবা, উপরে 1 বসাবা আগে। এখন 1টা কেন বসাবা? 1টা হচ্ছে এই যে এখানে যে সংখ্যাটা থাকবে, যে সংখ্যার সাথে তুমি গুণ করবা, এই সংখ্যাটা এখানে বসাবা 1। এবার এখানে যেটা থাকবে এই মাইনাস বাদ দিয়ে সেটা বসাবা 2 টু the পাওয়ার 1, তাহলে 1/2। এবার এটা তুমি ক্যালকুলেটারে বসাবা, আমরা জানি 1/2 মানে হচ্ছে 0.5, এটা হলো সহজ বিষয়। আর এর থেকে বড় যখন হবে তখন তুমি ক্যালকুলেটারে বসিয়ে সেটার সলিউশনটা বের করবা। তাহলে এবার আমরা যদি পরেরটা নির্ণয় করি, দেখো প্লাস 1 ইন্টু 2 মাইনাস 2, তাহলে 1, এই যে এই 1টা, তারপরে 2 তার পাওয়ার 2, 2 এর পাওয়ার 2, তার মানে 1/4। তাহলে 1/4 মানে আমরা জানি 0.25, ঠিক আছে? এককে 4 ভাগ করলে 0.25 হয়। তোমরা ক্যালকুলেটারে মান বসিয়ে সঠিক মানটা বসাবা। এখন দেখো এবার আমরা যোগ করে দিব সিম্পলি, তাহলে 8 আর 2 10, আর এখানে দেখো 0.5 আর 0.25, তাহলে 0.5 এবং 0.25 যোগ করলে হবে 0.75, তাহলে আমরা পাচ্ছি 10.75। তাহলে এর বেস কত হবে? দেখো আমরা কোথায় আসছিলাম, আমরা ডেসিমেলে আসছিলাম, তাহলে বেস হচ্ছে 10। দেখো এটা বুঝতে পেরেছো কিনা, যে তোমাকে একটা বাইনারি সংখ্যা দিয়ে যদি বলা হয় এর ডেসিমেল মান কত, তাহলে তোমাকে এই প্রসেসে সেটার মান নির্ণয় করতে হবে। প্রথমে তোমাকে হচ্ছে সেই বাইনারি সংখ্যার সবগুলো মানকে তার বেস দিয়ে গুণ করতে হবে। যেহেতু আমরা বাইনারি থেকে যাচ্ছি, এর বেস 2, এজন্য সবগুলোকে আমরা 2 দিয়ে গুণ করেছি। তুমি যেটা করবা, আগে দশমিকের বাম পাশের অংশটা লিখে নিবা, তারপরে পাওয়ার দিয়ে নিবা, তারপরে দশমিকের ডান পাশের অংশগুলো লিখবা, পাওয়ার দিবা। এবার প্রতিটা গুণ করে গুণফলটা এখানে লিখবা, এবার গুণফলগুলো যোগ করলে তোমার ফাইনাল অ্যান্সার চলে আসবে।